4 মাস পর কবর থেকে তোলা হলো গৃহবধূর দেহ, পুনরায় ময়নাতদন্তে চাঞ্চল্য। 4 মাস আগে রহস্যজনক মৃত্যু, প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, কিন্তু পরিবার দাবি করে খুন। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে ফের একবার ময়নাতদন্ত, আর সেই কারণেই 4 মাস পর কবর থেকে তুলতে হলো এক গৃহবধূর দেহ। রবিবার সকাল থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জের তেঘরি হাজিপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম ফাতেমা খাতুন। গত 29শে এপ্রিল তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল। পুলিশি তদন্তে ঘটনাকে প্রথমে আত্মহত্যা বলা হলেও মৃতার বাবার বাড়ির লোকজন অভিযোগ করেন, ফাতেমাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। অভিযুক্ত হিসেবে সরাসরি নাম উঠে আসে স্বামী এজাজ আহমেদের। পরিবারের তরফে অভিযোগ, ফাতেমা দীর্ঘদিন ধরে স্বামীর অমানবিক আচরণের শিকার ছিলেন। শেষমেশ তাকে পরিকল্পনা করে খুন করা হয়। এরই প্রেক্ষিতে তারা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে। হাইকোর্ট নির্দেশ দেয়, মৃতদেহ কবর থেকে তুলে ফের ময়নাতদন্ত করতে হবে। সেই নির্দেশ মেনে রবিবার সকালে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে দেহ উত্তোলনের প্রক্রিয়া সম্পন্ন হয়। পুরো ঘটনায় উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। যাতে কোনো অশান্তি না হয় সেজন্য এলাকা জুড়ে ছিল কড়া নজরদারি। দেহ উত্তোলনের খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন শত শত মানুষ। উপস্থিত ছিলেন অভিযুক্ত স্বামী এজাজ আহমেদও। দেহ কবর থেকে তোলার সময় বহু মানুষকে আবেগতাড়িত হতে দেখা যায়। পরে দেহ পাঠানো হয় দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে তদন্তে গতি আসবে বলেই মনে করছেন স্থানীয়রা। মৃতার পরিবারের দাবি, আমরা ন্যায় বিচার চাই, মেয়েকে খুন করা হয়েছে, সত্য প্রকাশ পাবে আদালতের নির্দেশে।
তোর 10 দিন আগে ইজাজ আহমেদ 1 নম্বর আসামির সাথে ফতেমা খাতুনের, আমার বোন, তার বিবাহ হয়। বিবাহে তো যে পণের দাবি, সে দাবি দেওয়ার পরও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তে থাকছে। তারপরে আমরা বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম যে আমরা যতদূর পারছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি। তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে। তারপরে 29/4/2025 সন্ধ্যা 6টা 20 নাগাদ শুনতে পারি ফতেমা খাতুনের শরীরে শারীরিক অবস্থা ভালো নয়। তারপর ঘটনাস্থলে যেয়ে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে, কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে, বিছানায় ভাঁজ হয়ে আছে। এটা আমাদের যে ওরা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে। তার জন্য জঙ্গিপুর হাসপাতালে একবার পোস্টমর্টম হয়েছিল। তার জন্য এই আমাদের এই কোর্টে কোনো রায় পেলাম না। তার জন্য হাইকোর্ট যেয়ে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমর্টমের জন্য।
হুম।
তো দ্বিতীয় পোস্টমর্টমের জন্য এমসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমর্টম হবে।
আজকে কেমন লাগছে?
আজকে মানে কি বলবো যে না, একটাই কি যে না কোনো মার বুক না আর খালি হয়, যেন সব ন্যায় বিচারটা পায়, এটাই, তাছাড়া আর কিছু না।
এরপর কি চাইছেন আপনারা?
এরপর ওদের আসামিদের শাস্তি চাই, আর কিচ্ছু না।
এত
হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না। আমরা 4 মাস 3 মাস থেকে ঘুরে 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 ঘুরে, আমাদের কেউ কোনো কথাই শুনছে না। আমরা তো বাধ্য হয়ে তারপরে হাইকোর্ট যাওয়া।
প্রশাসন?
কি বলছেন? ব্যবস্থা নিলে তো আমরা হাইকোর্ট যেতাম না। ব্যবস্থা যদি নিত আমাদের, আমরা কি হাইকোর্ট যেতাম?
কি নাম তোমার?
আমার মোহাম্মদ হাসান শেখ। পিতা ঈশা শেখ, আমার বোন।
কে হচ্ছে? কতদিন আগে বিয়ে হয়েছিল?
1 বছর 9 দিন 10 দিন হবে।
কোথায় বিয়ে হয়েছিল?
ইসলামপুর।
আর তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি তেগুড়ি হাজিপাড়া।